প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে এখানে উপস্থিত হয়েছি নাম মোহাম্মদ শামীম।
gopalganj এর টুঙ্গিপাড়ায় চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছে টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জীবেশ বাড়ৈর বিরুদ্ধে।
এরা তো আমাদেরই লোক, আমরা তো তাদের সাথেই চলাফেরা করি, তো এদেরকে আমাদের বিরুদ্ধে গত আঠারো ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধ আমার শ্বশুর মনিরুজ্জামান
নয় জুলাই বুধবার দুপুরে টুঙ্গিপাড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এসে এমন অভিযোগ করেন মারধরের শিকার মোহাম্মদ মনিরুজ্জামান উলুর জামাতা শামীম শেখ।
পাথরঘাটা উনি ওই রাস্তা দিয়ে গেট থেকে ওনার ছেলেকে সাথে নিয়ে একটা স্কুটি যোগে
সংবাদ সম্মেলনে শামীম শেখ তার শ্বশুরের উপর হামলার জন্য দায়ীদের নাম তুলে ধরে তাদের বিচার দাবি করেছেন।
কাপরাইল ব্রিজের কাছে যায়। কাপরাইল ব্রিজ পার হওয়ার পরে ওইখানে ছয়টা ছেলে দুইটা মোটর সাইকেলে আসে। তো দুইটা মোটর সাইকেলে আসার পরে ওনাদের স্কুটির সামনে ওরা ব্রেক দেয়। তো স্কুটির সামনে ব্রেক দিলে ওরা স্কুটি থামায়। তারপরে ওই ছয়টা ছেলের থেকে একজন প্রান্ত তালুকদার, ওই প্রান্ত তালুকদার তার স্কুটির গতিরোধ করলে তারপরে আমার শালা ছোট ভাই জুয়েল এবং আমার শ্বশুর তারা জিজ্ঞেস করে কি কোনো সমস্যা নাকি? তখন ওরা বলল যে হ্যাঁ সমস্যা, এখানে আপনারা ব্যবসা বাণিজ্য করেন, তো আমরা তো এই এলাকারই ছেলেপেলে, আমাদেরকে কি চিনেন? তা ওরা বললো যে না, তোমাকে চিনবো কোত্থেকে? তো এই কথা বলার পরে বলছে যে আমরা তো গোপালপুর বিএনপির ছেলেপেলে, তো এখানে ব্যবসা বাণিজ্য যদি করা লাগে তাহলে তো আমাদের সাথে পরিচয় থাকতে হবে এবং আমাদেরকে একটু হেল্পও করতে হবে। তারপরে ওনারা বলছে যে কিসের হেল্প করবো? তো এক কথা দুই কথা যাই হোক, তারপর বলছে যে ঠিক আছে, আপনারা যদি কোনো কিছু না করতে চান তাহলে আমাদের বড় ভাই আছে, তারা এখানে ডাইকেন, আমাদের লিডার আছে। তা আমার শ্বশুর বলছে ঠিক আছে লিডার আছে তারা ডাকো। পরে উনি ফোন দিয়েছে ছেলেটা, ফোন দেওয়ার পরে দশ থেকে বারো মিনিট পরে আসছে সঙ্গে জীবেশ বাড়ই। তো ওই সময় তো আর চিনে নাই, ওরা কিছু প্রভাব দেখাইছে যে আমরা জিলানি সাহেবের লোক, এখানে জিলানি সাহেবের নামটা সম্পূর্ণ মানে বিক্রির মতো করে করছে আর কি, ঠিক আছে। ওনারে সামনে আইনি ওনার ভয় দেখাই ওই এলাকার লোকজনও নামও বলতে চান এই ঘটনার পরে। তো যাই হোক, তারপরে ওইখানে ওরা বাড়ির থেকে ওই জীবেশ বাড়ই দাও ছুরি টুরি এগুলো নিয়ে আসছিল, লাঠি সোটা নিয়ে আসছে একটা নসিমন যোগে করে, ও আরও দশ বারো জন লোক নিয়ে আসছিল। তা আসার পরে প্রচণ্ডভাবে মারধর করে, লাঠি দিয়ে পিটাই, তারপরে দা দিয়ে আমার শ্বশুরের হাতে একটা কোপ দিছে, ওই কোপটায় তার দুইটা রক কাটছে এবং রক্তনালী কাটছে। হঠাৎ করে আমি দেখলাম যে একটা সোশ্যাল সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, সেইখানে এই জীবেশ বাড়ই একটা সংবাদ সংবাদ সম্মেলন করছে। এই সংবাদ সম্মেলনটা সে এমনভাবে করছে, তা আমার দেখে মনে হয়েছে যে তার কথার ভিতরেই সে যে আসামি, সে বলছে যে হ্যাঁ হাত কাটে গেছে, সেটা পেঁচায় নিয়ে আসছে বা আমি আসার পরে মারামারি হয়েছে, বিষয়টা এরকম। তো সে যে এখানে উপস্থিত ছিল তার কথাই এটা প্রমাণ হয়। আর মূল হলো আমার মামলাটা এফআইআর হয়েছে, এখন আসামির বিরুদ্ধে আসলে সেইভাবে অ্যাকশন নেওয়া হচ্ছে কি না, সে আমাদের এখানে টুঙ্গিপাড়ায় প্রত্যেক দিনে আসতেছে, আবার উস্কানিমূলক বিভিন্ন কথাবার্তা বলে, যাতে করে আমরা একটা, তারা হিন্দু মানুষ আমরা মুসলমান, একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির সে একটা পায়তারা করতেছে। এটা আমি টের পেয়ে আমি এটা বলছি যে না, কোনোভাবেই কোনো গ্যাঞ্জাম ফাসাদ কোনো কিছু করা যাবে না। জীবেশ বাড়ই আমাদেরকে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে যে আমরা মনে হয় আওয়ামী লীগের কোনো সংগঠনের লোক বা আমরা বিএনপি বিরোধী, এইভাবে মানে এই টুঙ্গিপাড়া থানার যত বিএনপির নেতাকর্মী আছে এরা তো আমাদেরই লোক, আমরা তো তাদের সাথেই চলাফেরা করি। তো এদেরকে আমাদের বিরুদ্ধে উস্কে দেওয়ার জন্য, এরা যাতে আমাদের বিরুদ্ধে হয়ে যায় সেই জন্য সেই সামাজিক প্ল্যাটফর্মটা ব্যবহার করে সে বিএনপিকে বিকৃত করেছে। এবং আমি মনে করি এস এম জিলানী সাহেব অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তাকে এখানে বিকৃত করা হয়েছে। তো আমি এই যে যে ঘটনাটা ঘটছে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সুষ্ঠু বিচার আমি কামনা করতেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।